সাগর সঙ্গমে কবি ভবানীপ্রসাদ মজুমদার সাগর সাগর বিদ্যা সাগর নেই সাগরের শেষ আজ সবাই তাই খুঁজে পাই তোমার জ্ঞানের রেশ সাগর সাগর দয়ার সাগর বিশাল তোমার মন বীর সিংহের সিংহ শাবক সবার আপন সাগর সাগর গুণের সাগর যাই না দেওয়াদাম মানব মনের মনি কোঠায় থাকবে বিদ্যা সাগর দয়ার সাগর গুণের সাগর তুমি তোমার নামে মুগ্ধ মানুষ শুদ্ধ ভারত ভূমি, মুখ মুখে দাও ভাষা তুমি যোগাও আলো আশা মনের কোণে স্বপ্ন বনে তোমার ভালোবাসা বিদ্যাসাগর তোমার কাছে আমরা সবাই ঋণী দুঃখ সুখে সবার বুকে থাকবে বীর বীরসিংহের সিংহ শিশু সত্যি তুমি বীর তোমার নামে শহর গ্রামে তাই জমে আজ ভিড় দাস আর ভগবতীর দরিদ্রদিন ছেলে পরিশ্রম আর অধ্যাবসায় দিয়েই জীবন পেলে লাঞ্ছিত আর বঞ্চিতদের জন্যে জেলে আলো ঘুচিয়ে আধার বিঘ্ন বাধার অশিক্ষা মেঘ কালো ছিলে আছো থাকবে তুমি সত্যি সবার প্রিয় দয়ার সাগর বিদ্যাসাগর শ্রদ্ধা প্রণাম নিও